আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। তো আমরা আলোচনা করছিলাম সুগার কীভাবে আমাদের শরীরে বিভিন্ন ক্ষতি কারণ হয়ে দাঁড়ায়। তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে দেখছি যে দেখব যে সুগার কীভাবে আমাদের হরমোনাল সিস্টেমকে বা বিভিন্ন হরমোনের কাজকে কীভাবে বাধাগ্রস্ত করে। তো সুগার আসলে যেটা করছে যে সুগার হচ্ছে আমাদের গ্রোথ হরমোন এবং আদার্স যে হরমোনাল চেঞ্জ আছে সেগুলোকে কমিয়ে দিচ্ছে, সেগুলোকে কমিয়ে দিচ্ছে গ্রোথ হরমোন এবং অন্যান্য হরমোনাল চেঞ্জেসে, এবং পুরুষদের ক্ষেত্রে ইস্ট্রাডিওল যে হরমোনটা সেটাকে কমিয়ে দিচ্ছে। এ কারণে তাদের যে ক্যাপাবিলিটি, হ্যাঁ, পুরুষদের যে পুরুষত্ব যে বিষয়টা সেটা কিন্তু অনেকটাই ধ্বংস হয়ে যাচ্ছে এই সুগার বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে। তো যারা এই ধরনের প্রবলেমে ভুগছেন তাদেরকে অবশ্যই ফাস্টিং ইনসুলিন লেভেল টেস্টটা করতে হবে, ঠিক আছে। এবং যদি এটা বেশি থাকে তাহলে অবশ্যই লাইফস্টাইল এবং খাবার দাবার এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটাকে কমিয়ে আনতে হবে, ঠিক আছে। তো সুগার কী করে? প্রি মেনস্ট্রুয়াল সিমটম সিনড্রোমের জন্য দায়ী। প্রি মেনস্ট্রুয়াল মানে সিনড্রোম হচ্ছে যে মাসিকের আগে তার বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। হ্যাঁ, কারো তো মানে সাইক মানে মানসিক কোনো সমস্যা হতে পারে, ফিজিক্যালি সেটা sexual organ related problem, primary বা সেকেন্ডারি সেক্সুয়াল অর্গান, কারো ব্রেস্ট পেইন হচ্ছে, কারো ইউটেরাস পেইন হচ্ছে, কারোর ইরিটেবিলিটি হচ্ছে, কারো অ্যাবডোমিনাল পেইন হচ্ছে, বিভিন্ন ধরনের মাসিকের আগে যে সমস্যাগুলো হয় এগুলো কিন্তু সুগারের বেশি থাকার কারণে হচ্ছে। তো সুগার আরেকটা যেটা করতেছে সেটা হচ্ছে অ্যাড্রেনাল গ্ল্যান্ডের ফাংশনকে স্লো করে দিচ্ছে, যে কারণে আমাদের বডির অনেক মেটাবলিজম অ্যাক্টিভিটিগুলো স্লো হয়ে যাচ্ছে। তো সুগার কি করছে? ইস্ট্রাডিওলকে ইনক্রিজ করে দিচ্ছে ইয়াং পিপলের, তো যে কারণে এটার ইয়াং পিপলের এটা অন্যান্য সমস্যাগুলো দেখা দেয়। এবং sugar increase the risk of P C O S, polycystic ovary syndrome. তো এটা হচ্ছে multiple cyst in the ovary, তো সেটার জন্য রেসপন্সিবল ইনসুলিন রেজিস্ট্যান্স। প্রেগনেন্সির সময় সুগার কিছু প্রবলেম তৈরি করে, যেমন এনিমিয়া করে, রক্তশূন্যতার জন্য রেসপন্সিবল। হাই সুগার কনজামশন করলে এটা হচ্ছে আপনি কি করে, মানে যাদের অল্প বয়সে প্রেগনেন্ট হয়, হুম, তো তাদের কি হয়, ছোট বাচ্চা জন্ম নেওয়ার ঝুঁকি বেড়ে যায়, স্মল ফর জেস্টেশনাল এজ, বাচ্চার ওজন কমে যায়, ছোট বাচ্চা প্রসব করে। তো নবজাতকগুলো ডিহাইড্রেশনে ভুগে, হ্যাঁ, শুকায় যায়, কুচকায় যায় মায়ের diabetes থাকলে বা মায়ের সুগার বেশি থাকলে, ঠিক আছে। তো সুগার কী করে? লো বার্থ ওয়েট, বাচ্চাদের ওজন কম হয়, ছোট বাচ্চা হয়, হ্যাঁ, আড়াই কেজির নিচে বাচ্চা হয়, হ্যাঁ, বা মাস পুরাইতে পারে না, আগেই বাচ্চা হয়ে যায়, এই সমস্যাগুলো দেখা যায়। তারপরে হচ্ছে exposing a newborn to sugar results in a heightened preference for sugar relative to water at six months and two years of age. তো এটা যদি নিউবর্নগুলোকে যদি ছয় মাসের আগে বা দুই বছর আগে যদি সুগারে বেশি এক্সপোজ করা হয় তাহলে তার সিকোয়েন্স বা কনসিকোয়েন্সটা খারাপ হয় পরবর্তীতে, ঠিক আছে? যত বেশি এক্সপোজার হবে তত পরবর্তীতে সমস্যা হবে। মানে সুগার বলতে এখানে রিফাইন্ড সুগার বা যেই এটা খুব দ্রুত গ্লুকোজ রিলিজ করতেছে সেই বিষয়টার দিকে একটু খেয়াল রাখতে হবে। তো এই প্রচলিত ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে এবং রিফাইন্ড কার্বোহাইড্রেটগুলোকে যতটুকু সম্ভব আমাদেরকে অ্যাভয়েড করতে হবে যদি আমরা হেলদি, স্ট্রং এবং লনজিভিটি চাই, ঠিক আছে? তো sugar ingestion by pregnant women increase neural tube defect in embryo. হ্যাঁ, যে নিউরাল টিউব ডিফেক্ট মানে ভ্রূণের যে নার্ভাস সিস্টেমের যে গঠনটা সেখানে প্রবলেম হয়, বিভিন্ন নিউরাল টিউব ডিফেক্ট হয়। তো সেটা আসলে সুগারের এসবগুলো রিসার্চ থেকেই পাওয়া, এগুলো সব ওতপ্রোতভাবে জড়িত। মাস্কুলোস্কেলেটাল সিস্টেমের আপনার সুগার কী করে, জয়েন্ট পেইন হয়, আর্থাইটিস হয়, বিভিন্ন আর্থাইটিস হয়, সুগারে অস্টিওপোরোসিস হয়, হ্যাঁ, হাড় ক্ষয়ের ব্যাপারটা বেড়ে যায়, টেন্ডনগুলো ব্রিটেল হয়ে যায়, ভঙ্গুর হয়ে যায়, যেগুলো দিয়ে আমাদের জয়েন্টগুলো বাঁধা থাকে, ঠিক আছে, সেগুলো দুর্বল হয়ে যায়। গাউট, কারণ গাউটের সাথে রেসপন্সিবল, কারণ সুগারের যখন বাড়ে তখন ইউরিক অ্যাসিডও বাড়ে, ঠিক আছে, তো এটা একটা ইম্পর্ট্যান্ট বিষয়। সুগারের কারণে দাঁতের ক্ষয় হয়, ঠিক আছে, তো সুগারের কারণে পেরি ওডন্টাল অ্যাবসেস, মানে দাঁত এবং দাঁতের আশেপাশে মাড়িতে ওখানে অ্যাবসেস হয়। তারপর সুগারের কারণে স্যালাইভারি অ্যাসিডিটি বেড়ে যায়, ঠিক আছে, মানে স্যালাইভারি পিএইচ অনেক বেড়ে যায়, এটা খুব এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা খুব একটা খারাপ সাইন। ইমিউন সিস্টেমকে সাপ্রেস করে দেয়। সুগার কী করে, আমার বডির ডিফেন্স সিস্টেমকে দুর্বল করে দেয়। ব্যাকটেরিয়া তার যে অ্যান্টি মানে আমাদের ব্লাড সেলগুলো আছে যে, হ্যাঁ, যে ডাব্লিউবিসির যে ফাংশন ব্যাকটেরিয়াকে ডিস্ট্রয় করে দেওয়ার, হ্যাঁ, সেগুলো কিন্তু ফাংশন অনেক কমে আসে। তো আনকন্ট্রোলড গ্রোথ অফ ক্যান্ডিডা, অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের সুপার ইনফেকশন, হ্যাঁ, বা সুপার সেরেড ইনফেকশন হয়, ক্যান্ডিডা ইনফেকশন হয় মহিলাদের ক্ষেত্রে, ভ্যাজিনাল ক্যান্ডিডিয়াসিস, বা যখন বেশি diabetes রোগীদের এই ক্যান্ডিডিয়াসিস রোগীগুলো ক্যান্ডিডিয়াসিস প্রবলেমগুলো বেশি দেখা যায়, কারণ আমরা সেখানে প্রচুর সুগার থাকে, প্রচুর ইনসুলিন থাকে, হুম, তো এগুলোর জন্য রেসপন্সিবল। স্টেম সেলের উপরে সমস্যা তৈরি করে, যে কারণে আমাদের কোথাও কেটে গেলে বা কোথাও রিপেয়ার হওয়ার প্রয়োজন হলে আমাদের সেখানে গ্রোথটা কিন্তু খুব স্লো হয়ে যায়, ঠিক আছে, diabetes রোগীদের। সুগারের কারণে অল্পতেই বার্ধক্য চলে আসে। তো কোলাজেন টিস্যুগুলোকে ঠিকমতো তৈরি হয় না, এই জন্যে স্কিনের যে কন্টেকচার, ঠিক আছে, স্কিনের যে কি বলা যাচ্ছে যে মানে গ্লো ভাব বা স্কিন যে কুচকায় যাওয়া, হ্যাঁ, এজিং প্রসেসটা এখানে বেশি চোখে পড়ে যারা diabetes বা যাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্সটা বেশি দেখা যায়, ঠিক আছে। Sugar is the primary cause of Alzheimer's, যেটা আগেই বলা হলো। এমফাইসিমা একটা লাংসের একটা মারাত্মক প্রবলেম। তো এছাড়া কিডনির সাইজটাকে ইনক্রিজ করে এবং প্যাথোলজিক্যাল চেঞ্জ করে। কারণ সাইজ বাড়ে কেন? কারণ কোষের মধ্যে প্রচুর গ্লুকোজ এন্ট্রি করে, গ্লুকোজ এন্ট্রি করে কোষগুলো বড় হয়ে যায়। কোষ দিয়ে তো আমার সব তৈরি, যখন কোষ বড় হয়ে যায় তখন সেই অর্গানগুলো বড় হয়ে যায়। তো প্রথমে বড় হয়, পরবর্তীতে ফাংশন যখন ডিস্ট্রয় হয় তখন সেটা শ্রিঙ্কেজ করে, ছোট হয়ে যায়, তখন আবার সাইজ ছোট হয়ে যায়, ঠিক আছে, তখন অ্যাট্রফি হয়ে যায়। তো কিডনি স্টোনের জন্য রেসপন্সিবল। তারপরে হচ্ছে সুগার কি করে, আইসিইউতে দেখা যাচ্ছে যে সুগার কমিয়ে আনলে অনেক লাইফ সেভ করা যায়। সুগারের কারণে সেল ডেথ হয়, এজিং প্রসেসকে বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। রিঙ্কেলস, হ্যাঁ, চামড়ায় ভাঁজ পড়া, চুল সাদা হয়ে যাওয়া অল্প বয়সেই, ঠিক আছে, এগুলো সুগার বা ইনসুলিন রেজিস্ট্যান্সের একটা প্রভাব। তো লনজিভিটি, দীর্ঘ জীবন লাভ করতে গেলে আপনাকে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমিয়ে আনতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট একটা message. Sugar can cause melasma, হ্যাঁ, যে আমরা এই যে গালের পাশে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় একটা ব্রাউনিশ দাগ পড়ে, ঠিক আছে, তো এগুলো কিন্তু সুগারের ইনসুলিন রেজিস্ট্যান্স বা সুগার আধিক্য থাকলে এগুলো হয়। তো এখানে অনেকগুলো প্রায় একশো পঞ্চাশটা রিজন এখানে বলা হলো, বিভিন্ন ধাপে ধাপে আমরা আলোচনা করলাম। তো আসলে এগুলো বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে যে এই জিনিসটা একটা ধারণা দেওয়া যে সুগার আমাদের শরীরের এমন কোনো জায়গা নেই, কারণ এটা একটা কোষের সমস্যা। হ্যাঁ, একটা কোষ যখন আক্রান্ত হয় তখন আমাদের যেমন সারা শরীরেই এই জিনিসটা আক্রান্ত হয় এবং এটা বিভিন্ন নামে এটা প্রকাশ পায়। যখন চোখে হয় একটা নাম, ব্রেনে হলে আরেকটা নাম, হার্টে হলে আরেক নাম, কিডনিতে হলে আরেক নাম, স্কিনে হলে আরেক নাম। তো যেখানেই হোক, তো যার যেই সাসেপ্টিবিলিটি বা যার যেটা প্রবণতা অসুখ হওয়ার সেই সব এরিয়াতে আগে এফেক্ট করে। তো কিন্তু রুট কজটা হচ্ছে আমাদের, এটা কিন্তু আমাদের নিয়ন্ত্রণের মধ্যে। হ্যাঁ, এগুলোকে বলা হয় মানে মডিফায়েবল ফ্যাক্টর, মানে আমরা চাইলেই এই জিনিসগুলোকে আটকায় রাখতে পারি। কিছু কিছু জিনিস আছে জেনেটিক ফ্যাক্টর, যেটা আমরা চাইলেও পারি না, এই রোগগুলো হয়ে যায়, ঠিক আছে। তো সেটা অন্য অ্যাপ্রোচ, কিন্তু যেটা আমাদের হাতে আছে কন্ট্রোলটা, সেটা যদি আমরা মানে নিজেরা যদি এটাকে কন্ট্রোল করতে পারি তাহলে আমরা অনেক অসুখ থেকে বেঁচে যেতে পারবো। এবং এটাই বলা হচ্ছে যে এখনকার সমাজে এইট্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে কার্ডিও মেটাবলিক ডিজিজগুলো এই ইনসুলিন রেজিস্ট্যান্সের সাথে রিলেটেড। সুতরাং আপনি এইট্টি ফাইভ পার্সেন্ট ধরেন যে এইট্টি ফাইভ পার্সেন্ট অসুখ থেকে বেঁচে যেতে পারবেন। জাস্ট সিম্পল, আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বাঁচেন, সুগার এন্ট্রি কমিয়ে দেন এবং আপনার মাঝে মাঝে টেস্ট করেন, ফাস্টিং ইনসুলিন লেভেলটা টেস্ট করেন। ফাস্টিং ইনসুলিন লেভেল, আমি টেস্টটা একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ফাস্টিং ইনসুলিন লেভেল। এই টেস্টটা করবেন খালি পেটে, সুগার গ্লুকোজ না, insulin, fasting insulin level. Okay, এই টেস্টের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে কতটুকু বেশি ইনসুলিন আছে। হ্যাঁ, কারণ ইনসুলিন তো এমনি আসেনি, গ্লুকোজ বেশি আসা মানে ইনসুলিন আসা। তো এটা ইউজুয়ালি যদি সাতের উপরে যায় এটা ডেঞ্জার। হ্যাঁ, সাতের উপর থেকে আপনি খারাপ শুরু করে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে। তো কারোর দশ, কারোর পঁচিশ, কারোর ছাব্বিশ, হ্যাঁ এরকম কারোর চল্লিশ, হ্যাঁ তো এরকম অনেক বেড়ে যায়। যখন আপনি দেখবেন যে অনেক বেশি হয়ে গেছে তখন আপনি কমিয়ে আনবেন। আবার মনে রাখেন এটা কিন্তু ইনসুলিন, not glucose. হ্যাঁ, ব্লাড সুগার না, ব্লাড সুগার হচ্ছে ইফেক্ট আর এটা হচ্ছে কজ। আমরা কজের চিকিৎসা করব। তো আমরা এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা আমার ভিডিও আছে, এটা দেখে নেবেন। তো আমি আজকে ওই আলোচনায় যাচ্ছি না। তো এতগুলো আলোচনা বা একশো পঞ্চাশটা বা একশো উনপঞ্চাশটা কজ বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যেন এই সুগারটা গ্রহণ থেকে, প্রসেস কার্বোহাইড্রেট গ্রহণ থেকে নিজেদেরকে সাবধান রাখি এবং টেস্টের মাধ্যমে আমরা বুঝে নেই যেন ইনসুলিন রেজিস্ট্যান্স আমাদের শরীরে আছে কিনা, থাকলে আমরা সেই অনুযায়ী এটাকে কমিয়ে আনবো, ঠিক আছে, নিরাপদ রেঞ্জে নিয়ে আসবো। থাকেন আর নেক্সট অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।